মালদহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় কর্মীদের ব্যাপক উৎসাহ উন্মাদনা। ব্যাপক সংখ্যক কর্মীদের উপস্থিতিতে ভাঙল ব্যারিকেড এবং শতাধিক চেয়ার। 11টা নাগাদ পুরাতন মালদার নিত্যানন্দপুর এলাকায় জনসভায় নরেন্দ্র মোদী এসে পৌঁছাতেই কর্মীদের উৎসাহ উন্মাদনা শুরু হয়। এরপরই প্রধানমন্ত্রীকে দেখার জন্য বিজেপি কর্মীদের মধ্যে শুরু হয় হুড়োহুড়ি। বাসের একাধিক ব্যারিকেড ভেঙে মোদীকে দেখার জন্য হুড়োহুড়ি করতে শুরু করেন কর্মীরা। ভেঙে ফেলা হয় একাধিক চেয়ার। এক মহিলা কর্মী জানান, মানুষের মতে মোদীকে দেখার জন্য এত উৎসাহ এবং উদ্দীপনা ছিল বলার নয়। মোদীকে দেখার জন্য চেয়ার ব্যারিকেড ভেঙে হুড়োহুড়ি করতে দেখা যায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
পরিস্থিতি খুবই উত্তেজনামূলক, মানে এত উৎসাহ ছিল মানুষের মধ্যে, এত উন্মাদনা ছিল মোদিজিকে দেখে, মানে ভাবার বাইরে, মানে কি বলবো, মানে ঠেলাঠেলি, মানে মানে কে আগে যেতে পারে, আর এত উন্মাদনা।
পুরো ঠেলাঠেলি চলছিল,
মানে এর আগে অমিত শাহজি এসেছিলেন, উন্মাদনাটা দেখেছি, কিন্তু আজ এবার হচ্ছে তিন ডবল চার ডবলেরও বেশি উন্মাদনা।
চেয়ার ব্যারিকেড কি
হ্যাঁ, ভেঙে দিয়েছে, আপনি সামনে গিয়ে দেখুন না, চেয়ার ব্যারিকেড সব ভাঙা আছে।
কত কত চেয়ার ভেঙে যাওয়া মনে হয়?
এত লোক, প্রচুর প্রচুর চেয়ার ভেঙেছে, প্রচুর।
কতক্ষণ ছিলেন মোদিজি?
প্রথম থেকে মোদিজি আধ ঘন্টা, আমার তো মনে হলো আধ ঘন্টা মনে হয়।
মোদিজি কতক্ষণ ছিলেন? কি বার্তা দিয়ে গেলেন?
আমাদের রামরাজত্ব তৈরি করার বার্তা দিয়ে গেলেন।
কেমন লাগছে?
আমরা তো কি বলবো, আমার তো ভালোই লাগছে, আমি তো মোদিজির ফ্যান,
নাম?
অন্ধভক্ত শ্রাবন্তী চক্রবর্তী।
কোন পদে আছেন?
আমি এখন এমনি কর্মী।
কর্মী।